আসন্ন ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটা বিরাট বড়সড় পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের পুরনো উপভোক্তারা বা যারা নতুন লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প থেকে, সবার জন্যই কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল আধিকারিকদের কাছ থেকে কিন্তু এই নোটিশগুলো পাস করা হয়েছে। তাই মূলত এই প্রতিবেদনের মাধ্যমে কি কি জানানো হয়েছে, এছাড়াও টাকা বৃদ্ধি সম্পর্কিত। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, আপনাদের মধ্যে যে জল্পনা ছিল লক্ষ্মীর ভান্ডারের টাকা কি বাড়বে, হ্যাঁ বন্ধুরা, অনেকটাই বাড়তে চলেছে। তিন হাজার টাকার কাছাকাছি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে এমনটাই খবর। এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে সবকিছু আলোচনা করতে চলেছি, কারা কারা বেশি টাকা পাবেন, কাদের কাদের অ্যাকাউন্টে টাকা কবে ঢুকতে চলেছে, কোন কোন জেলায় আগে টাকা ঢোকার সম্ভাবনা, সবকিছু স্টেপ বাই স্টেপ জলের মতো। তাই এই ভিডিওটি স্কিপ না করে কিন্তু একদম শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঠিক কবে নাগাদ ঢুকতে পারে। চলুন আজকের ভিডিও সরাসরি মূল অংশে যায়।
প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে রাজ্যের লক্ষ লক্ষ মা বোনেদের জন্য একটি বড় ও গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া শুরু হবে, কিভাবে টাকা দেওয়া হবে এবং কারা অতিরিক্ত অর্থ পাবেন, এই সমস্ত বিষয়ে আজ নবান্নের তরফে বিস্তারিত জানানো হয়েছে। তো এইটুকু শুনেই হয়তো আপনারা বুঝতে পারলেন যে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। টাকা কিন্তু সবার অ্যাকাউন্টে পৌঁছে যাবে সময় মতো। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই অর্থ বরাদ্দ করেছে। তবে এবার একদিনে রাজ্যের সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো কিন্তু সম্ভব হচ্ছে না। টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হলেও টাকা কিন্তু একদিনে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকছে না, এটাই বলছে। সেই কারণে জেলা ভিত্তিক ধাপে ধাপে টাকা পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ জেলার ট্রেজারি অফিস অনুযায়ী টাকা কিন্তু ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বর্তমানে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় প্রায় দুই কোটি একুশ লক্ষের বেশি মহিলা রয়েছেন। এত বিপুল সংখ্যক উপভোক্তাকে একসঙ্গে টাকা দেওয়া প্রযুক্তিগতভাবে কঠিন হওয়ায় রাজ্য সরকার এই সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করেছেন। ফলে কারোর অ্যাকাউন্টে টাকা একটু আগে পৌঁছাতে পারে, আবার কারোর ক্ষেত্রে টাকা এক বা দুই দিন দেরি হতে পারে। দেখুন, শুরুতেই বলছে, সাধারণত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রতি মাসে তিন থেকে চার তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, প্রতি মাসের শুরুর প্রথম সপ্তাহে। তবে ব্যাংকিং ব্যবস্থার কারণে সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে অনেক সময় ছয় থেকে সাত তারিখ হয়ে যায়। ফেব্রুয়ারি মাসেও একই সময়সীমার মধ্যে টাকা পৌঁছাবে বলে আশা প্রকাশ করা হয়েছে।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে দুটি শ্রেণীর আর্থিক সহায়তা কিন্তু দেওয়া হয়ে থাকে। দুটি শ্রেণীর মহিলাকে মূলত এই সুবিধা প্রদান করা হয়। সাধারণ শ্রেণীর পরিবারের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে থাকেন। অন্যদিকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত মহিলারা প্রতি মাসে বারোশো টাকা পান। ফেব্রুয়ারি মাসেও এই অর্থের পরিমাণ কোনো রকম পরিবর্তন করা হয়নি। নবান্ন আরও জানিয়েছে, যে সমস্ত উপভোক্তা কোনো কারণে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না, তাদের কোনোভাবে বঞ্চিত করা হচ্ছে না। পরবর্তী সময়ে সেই সমস্ত মহিলাদেরকে একসঙ্গে দুই মাসের টাকা দেওয়া হবে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু ডাবল টাকা ঢুকতে চলেছে। প্রতিবেদনের পরবর্তী একটি গুরুত্বপূর্ণ পৃষ্ঠার দিকে আমরা অগ্রসর হচ্ছি, সঙ্গে থাকুন। দেখুন, এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলারা একসঙ্গে দুই হাজার টাকা পাবেন, আর তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা চব্বিশশো টাকা কিন্তু একসঙ্গে পাচ্ছেন। এই ঘোষণার পাশাপাশি রাজ্য সরকার আরও জানিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শেষ হওয়ার পরই অন্যান্য ভাতা প্রকল্প, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন ছিল, এই সমস্ত উল্লেখিত ভাতাগুলির টাকা পরের মাসে কবে থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কবে থেকে দেওয়া হবে। আশা করা হচ্ছে এই সমস্ত ভাতার টাকা ছয় থেকে সাত তারিখ, মানে আগামী ফেব্রুয়ারি মাসের ছয় থেকে সাত তারিখের মধ্যেই আপনাদের সকলের অ্যাকাউন্টে জমা পড়বে, অর্থাৎ উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু জমা পড়বে। সব মিলিয়ে রাজ্য সরকার পরিষ্কারভাবে জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পূর্ণভাবে চালু হয়েছে এবং কোন উপভোক্তা প্রাপ্য টাকা কিন্তু বন্ধ হয়নি এখনো পর্যন্ত। শুধুমাত্র উপভোক্তার সংখ্যা বেশি থাকার কারণেই টাকা পাওয়ার ক্ষেত্রে সামান্য পার্থক্য হতে পারে, সামান্য দেরি হতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। আর সেই কারণেই উপভোক্তাদের কাছে রাজ্য সরকারের আবেদন, অযথা গুজবে কান দেবেন না, আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। নিয়মিত নিজের ব্যাংক অ্যাকাউন্ট পরীক্ষা করুন। দীর্ঘ সময় টাকা না এলে নিকটবর্তী ব্লক অফিস অথবা দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সংক্রান্ত আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন মা বোনেদের সাথে, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য নিয়মিত অপেক্ষা করছেন। পরবর্তীতে লক্ষ্মীর ভাণ্ডার বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে সঠিকভাবে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।